সিলেটের বিয়ে মানে মজার মজার আনন্দ, স্মৃতি, হাসি কান্নায় ভরে যায়। আর বিয়ের পরের দিন সবচাইতে মজার বরের বাড়িতে, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এবং মিস করবেন। তো আমি হচ্ছে গিয়ে কনেকে সুন্দর করে একটা শাড়ি পরিয়ে সাজিয়ে দিব। তো তারপরে এদিকে দেখি এসে কনের হচ্ছে সব খালারা মিলে পিঠা তৈরি করতেছে সকালবেলার নাস্তা হিসাবে। আর এদিকে হচ্ছে কনেকে শাড়ি পরাবো, চিন্তা করতেছি কোনটা পরাবো। তো এটাই পরাবো, মিষ্টি কালার যেটা, এই শাড়িটা বিয়ের দ্বিতীয় নম্বর শাড়ি, সাথে ওড়না সহ জুয়েলারি, খুবই সুন্দর। এটা অন্য একটা শাড়ি। তারপরে সুন্দর করে আমি কনেকে হচ্ছে গিয়ে সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়েছি। আর যেটা এটা বিয়ে বাড়িতেই হয়েছে, তো সেটা আর পার্লারে সাজালাম না, আমি সাজিয়ে দিব, সুন্দর করে পরিপাটি করে দিব। আমার উপরে দায়িত্ব পড়েছে, কারণ আমি একদিকে হচ্ছে বরের খালাতো বোন, অন্যদিকে হচ্ছে বরের ভাবি, তো আমার তো দায়িত্ব পড়েই। তো এটা হলো বিয়ের দ্বিতীয় রাত, সেজন্য আমাদের সিলেটে যেটা ট্রেডিশনাল থাকে, মাছ বাজার করে নিয়ে আসতে হয়। কনে হচ্ছে এসে বরকে পা ধুয়ে পানি খাওয়ায়া ঘরে তুলতে হয় এবং মাছটা হাতে টেনে নিয়ে নিজের হাতে রান্না করতে হয়। আসলে এটা হলো মজা, আনন্দ, বউ পারে কিনা সেটা দেখতে হয়। সারা জীবনই তো বউ রান্না করবে, কিন্তু এটা হলো সবাই মিলে মজার আনন্দ উৎসব হয়। তবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, মাছ কাটার দৃশ্য বা বর মাছ নিয়ে আসছে, এটা অনেক আনন্দ। তো সেটা হলো শেষ হয়ে গেছে। তারপরে ফাইনালি মাছগুলি কেটে ভাজা হবে, ভুনা হবে, টক রান্না হবে, আর আমরা আত্মীয় স্বজন সবাই মিলে খাবো। আর এটা ঘরের ভিতরে রান্না হবে না, তার জন্য বাহিরে একটা চুলা রান্নার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে মানে খুব সুন্দর করে রান্না করা যায়। ওইদিকে আবার বরের বড় ভাবি আমাদের জন্য ফুচকার আয়োজন করেছিল, তো আমরা হচ্ছে এদিকেও মিস করব না। প্রায় 100টা ফুচকা আমরা হচ্ছে সবাই মিলে খেয়েছিলাম। আর এতগুলি ফুচকা আমরা একসাথে খেয়েছি সবাই মিলে, খুবই মজা হয়েছে। আসলে খাওয়াটা কিছু না, আনন্দ উৎসব, এটা কি আর মানে সব জায়গায় পাওয়া যায়? টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। তো তারপরে আমরা এদিকে ফুচকা টুচকা খেতে না খেতে আমাদের ডাক পড়েছে, কনে মাছ রান্না করেছে, খেতে হবে, তাড়াতাড়ি আসো। আমরা বলছি না, আগে ফুচকা মিস করা যাবে না। তারপরে ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। ওইদিকে হচ্ছে আমাকে নিয়ে সবাই মজা করতেছে। তা আমি বললাম ঠিক আছে, আমি সব ফুচকা একা একাই খেয়ে নিব। তা আমি একটু মজা করে নিলাম, এই যে ফুচকা খাচ্ছি আর মজা করছি। তারপরে চলে গেলাম রান্নাঘরে, যে কী কী রান্না হয়েছে দেখি। এই যে সুন্দর করে মাছ ভেজে এত মজা হয়েছিল তরকারিগুলি, কারণ নিজের মানুষের আপনজনদের হাতে রান্না তো অনেক মজা হয়। বোনা হয়েছিল, মাংস রান্না হয়েছিল, অলরেডি খাওয়া শেষ আমি যখন স্কিপ নিয়েছি। তারপরে আবার বউকে আরেকটা শাড়ি পরিয়ে দিলাম, বাসর হবে তো এই জন্য। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। মাছ ভাজা, মাছ বোনা, মাছ দিয়ে টক আর মাংস, গরু মাংস রান্না ছিল।
মানে আমাদের সিলেটে ঈদের মানে বিয়ের পরের দিন মাছ রান্না হয়, এটা আমাদের নিয়ম। আমি জানি না কেন সেই নিয়ম, তবে এই নিয়মটা ভালো লাগে আমার কাছে। তারপরে আমরা এই যে খাচ্ছি, আর একটু স্কিপ নিয়ে নিলাম। বিশাল আকারে অনেক লোক ছিল, খেতে কিন্তু দারুণ হয়েছে, মানে মজা, মানে বিশেষ মজা। তারপরে হচ্ছে এদিকে একজন হিরো আলমকে খুঁজে পেয়েছি, বললাম, "হ্যালো হিরো আলম, কেমন আছো?" আর এই তো আজকের ভিডিও।